হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি Ananya's recipes and vlog চ্যানেলে। আজ আমি এবং আমার ফ্রেন্ডরা মিলে এসেছি বরিশালের জনপ্রিয় ভ্রমণের স্থান 30 গোডাউনে। চলুন তবে দেখে নেই এই অসাধারণ জায়গাটির সৌন্দর্য আর আমাদের মজার দিনটি কেমন কাটলো। আমরা প্রায় অনেক দিন পরে এখানে ঘুরতে এসেছি, তবে যে কয়বারই আসি এখানকার পরিবেশ ও প্রাকৃতিক সৌন্দর্য দেখে প্রত্যেকবারই মুগ্ধ হই।
নদীর পাশ দিয়ে হালকা বাতাস এবং বড় বড় জাহাজ আর একটা শান্তিপূর্ণ পরিবেশে এসে যেন এই অসহ্যকর গরমেও মনটা জুড়িয়ে যাচ্ছিল।
আমি জানি যে আমি আমার এই চ্যানেলে এতদিন রান্নাবান্নার ভিডিওগুলো শেয়ার করেছি, সেই তুলনায় ভিডিওটা একটু অন্যরকম। আমি চাচ্ছিলাম আমার চ্যানেলে আমি সব রকম ভিডিওই শেয়ার করব, রান্নাবান্না, খাওয়া দাওয়া, ঘোরাঘুরি সব কিছু। আশা করছি আমার রান্নাবান্নার ভিডিওগুলোর মতো আমার ভ্লগ ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন। এরপর আপনাদের দেখাচ্ছি 30 গোডাউনের সেই মনোমুগ্ধকর নদীর দৃশ্য। নৌকা চলছে আর হালকা বাতাস বইছে, একদমই চোখে দেখার মতো এই সৌন্দর্য। এই জায়গায় এলে মনটা সবসময় আমার ভালো হয়ে যায়। এরপরে আমরা এখান থেকে একটু হাঁটাহাঁটি করছিলাম আর পরে আমি একটু নদীর ভিডিও নিলাম। এখানে রোদ পড়ার পরে একদমই সুন্দর লাগছিল জলটা দেখতে, তাই ভিডিও না নিয়ে আর পারলাম না। অনেক সময় হাঁটাহাঁটি করার পরে আমাদের একটু খিদে পেয়েছিল, তাই আমরা যাচ্ছিলাম ফুচকা খেতে। এখানে আসলে আমরা এই মামার ফুচকা কখনোই মিস করি না, অনেক বেশি টেস্টি, অনেক ঝাল দিয়ে বানায়, নাগামরিচ দেয় বেশি করে, এই জন্য বেশি মজা লাগে খেতে। এরপরে আমরা 3 প্লেট ফুচকা অর্ডার করে বসে ওয়েট করছিলাম ফুচকার জন্য। এরপর আমরা আশেপাশে একটু ভিডিও নিচ্ছিলাম। ভিডিও করতে করতে আমাদের ফুচকাও তৈরি হয়ে যায়। অ্যান্ড এই তো আমরা একটু ভিডিও করলাম ফুচকার। ফুচকা খাওয়া হয়ে গেল, আমরা ওখান থেকে চলে আসি। আর এখানে একটা দোকান ছিল, আর্টিফিশিয়াল গাছপালা দেখে আমার ফ্রেন্ড আবার কিনবে বলে দোকানদার মামার সাথে দামাদামি করছিল, এত দাম বলছিল যার জন্য আর কেনা হয়নি। তারপর আমরা হাঁটতে হাঁটতে আমাদের ফেভারিট ফুড কার্টে চলে আসি। এটা 30 গোডাউনে যারা আসছে তারা হয়তো সবাই জানে, হালম। এখানকার খাবার আমার অনেক পছন্দ। এখানে আসলে অবশ্যই ওদের ওয়েজেসটা ট্রাই করবেন, ওয়েজেসটা অনেক বেশি ভালো। আর ওরা ওদের প্রত্যেকটা খাবারই অর্ডার নেওয়ার পরে তৈরি করে দেয় সাথে সাথেই। এই জিনিসটা বেশ ভালো লেগেছে আমার কাছে। কথা বলতে বলতে আমাদের খাবারটা হয়ে গেছে, এই তো আমরা সবাই মিলে খাচ্ছিলাম। এটার যদি রেটিং করতে হয় তাহলে আমি বলবো 9 out of 10। আমার খুব বেশি ভালো লাগে ওদের ওয়েজেসটা।
খাচ্ছিলাম আর টেস্ট বোঝার চেষ্টা করছিলাম, বাড়িতে একবার তৈরি করব ভাবছি। এখানে আসলে অবশ্যই ফুচকাটা আর ওদের এই ওয়েজেসটা ট্রাই করবেন এবং আমাকে অবশ্যই কমেন্টসে জানাতে কিন্তু ভুলবেন না। এরপরে আমরা এখান থেকে আর এক প্লেট নাচোস অর্ডার করেছিলাম, যদিও এটা ফার্স্ট ট্রাই ছিল। ফার্স্ট ট্রাই হিসেবে আমার এটা বেশি একটা ভালো লাগেনি, টেস্ট খারাপ ছিল না, তবে দামটা অতিরিক্ত লেগেছে আমার কাছে। দামটা একটু কম হলে বেশি ভালো হতো। অনেক কিছু খাওয়া হয়ে গেল এবং গরমও পড়েছিল, যার জন্য আমরা একটু চাচ্ছিলাম ঠান্ডা কিছু খেতে, তাই আমরা এখানে একটা লেবুর শরবতের দোকান পেয়ে যাই। এই আমরা এখানে এসে তাই একটা লেবুর শরবত অর্ডার করে দিই। আমরা বলেছিলাম একটু বেশি করে লেবু এবং বিট লবণ দিয়ে বানিয়ে দিতে, তাই এই ভাইয়াটা সেভাবে তৈরি করে দিচ্ছিল। এই শরবতটা আমি অনেকবার বাড়িতে ট্রাই করার চেষ্টা করেছি, কিন্তু কখনোই এরকম হয়নি। কখনো লেবু বেশি হয়ে যেত বা কম হয়ে যেত, বা কখনো বিট লবণ বেশি হয়ে যেত, কখনো এরকম পারফেক্ট হয়নি। যাই হোক, অনেক কিছু খাওয়ার পরে এই ড্রিঙ্কসটা খুব ভালো লাগছিল, রিফ্রেশ লাগছিল অনেক। আপনাদের যদি আমার রান্নার ভিডিওগুলোর মতো এই ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে কিন্তু আপনারা আমাকে কমেন্টস করে জানাতে পারেন। এতে আমি অন্য কোথাও ঘুরতে গেলে ভিডিও করে ব্লগ আকারে আপনাদের সাথে শেয়ার করব। কথা বলতে বলতে আমাদের লেবু শরবতটাও তৈরি হয়ে গিয়েছিল। তারপর আমরা শরবতটা নিয়ে এখান থেকে চলে যাই, যেহেতু সন্ধ্যা হয়ে এসেছিলো তাই। এরপরে আমরা এখান থেকে আবার একটু মার্কেটে চলে গিয়েছিলাম, আমার বন্ধুদের কিছু কেনাকাটা ছিল তাই। এরপরে আমরা ওখান থেকে বেরিয়ে রিক্সা নিয়ে নিই মার্কেটে যাওয়ার উদ্দেশ্যে, এবং যেতে যেতে ভাবলাম যে একটু ভিডিও করি, রাস্তাঘাটের অবস্থাটা একটু দেখাই আপনাদেরকে বিকেলবেলার। বরিশালের রাস্তাঘাটে কিন্তু অতিরিক্ত জ্যাম নেই ঢাকা শহরের মতো, এর জন্য এখানে ঘুরে ফিরেও শান্তি লাগে আমার কাছে। জানি ভিডিওটা একটু কেঁপে গেছে, যেহেতু রিক্সায় ছিলাম তাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এরপর আমরা মার্কেটে চলে আসি। এরপর আমরা মার্কেটে ঢুকে পড়ি, তারপর ওরা হাঁটছিল, আমি আবার একটু ভিডিও করছিলাম। হাঁটতে হাঁটতে ওরা একদমই মার্কেটের প্রথম দোকানটাতেই ঢুকে পড়ে। এখানে জামা কাপড়ের কালেকশনগুলো খুব ভালো ছিল, তাই এই দোকানে শুধু জামা কাপড় না, জুতা থেকে শুরু করে ব্যাগ, পর্দা, কম্বল সব কিছুই এখানে পাওয়া যাচ্ছিল। আমার জিনিসটা খুব ভালো লেগেছে। জিনিসপত্র কোনো কিছু কিনতে আসলে একটা দোকান থেকে কেনা যাবে, বারবার বিভিন্ন দোকান ঘুরতে হবে না। ওরা এখান থেকে মূলত দুটো টপস আর একটা কুশন কভার কিনেছিল। এখানের কাজ শেষ হয়ে গেলে আমরা গিয়েছিলাম জুতার দোকানে, ওরা জুতা কিনবে বলছিল, তাই এখানেই চলে আসলাম। এখানে অনেক এফোর্ডেবল প্রাইসে জুতাগুলো পাওয়া যায়।
এরপর আমরা এই তো দোকানে চলে আসি। ওরা এসে ওদের মতো জুতা পছন্দ করছিল। এখানে সব রকমেরই জুতা ছিল, ছোট থেকে শুরু করে বড় সব ধরনের, ছেলেদের মেয়েদের সব রকম জুতোই ছিল। অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল আর দামটাও খুব রিজনেবল ছিল, এজন্য জুতাগুলো আমার অনেক ভালো লেগেছে। এরপরে ওরা ওদের মতো করে জুতাগুলো ট্রায়াল দিয়ে দেখছিল কোনটা ভালো লাগে। পায়ে দেখছিল, একটু ছোট বড় হচ্ছিল, তবুও ওরা চেষ্টা করে দেখছিল। কিন্তু পাশে যে স্যান্ডেলটা রাখা ছিল ওইটাই পরবর্তীতে ওরা নেয়। আর আমারও ওই জুতাটাই বেশি ভালো লেগেছে। এই তো জুতা কেনার পরে দেখেন পরাও হয়ে গেছে। এরপরে আমরা ওখান থেকে বেরিয়ে আসি। এরপরে আশেপাশে একটু দোকানের ভিডিও করছিলাম। এখানে অনেক সুন্দর সুন্দর লেসের দোকান ছিল, তারপরে সোফার কুশনের যে কাভার ওইসবের দোকান ছিল, যদিও আমরা ওগুলো কিনিনি সেদিন। তারপরে যে জুয়েলারির দোকানে ঢুকে পড়ি।
জুয়েলারির দোকানে ঢুকে আমাদের তিন বান্ধবীর তো মাথা একদম নষ্ট হয়ে গেছে। অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল আর প্রাইসটাও কম ছিল, যার জন্য আমরা অনেক কিছু কিনে ফেলেছি এখান থেকে। কানের দুল, ক্লিপ, বিভিন্ন রকমের জিনিসপত্র।
জুয়েলারি দেখার সাথে সাথে আমরা একটু কোকারিজ আইটেমগুলোও দেখছিলাম, ওখানে রয়েছিল যেহেতু। এই যে বিভিন্ন রকম কুকিং স্ট্যান্ড, চামচ, হাতা খুন্তি এই টাইপের জিনিসপত্র। প্রাইসটা রিজনেবল ছিল, এই জন্য আমরা একটু দেখছিলাম। এরপরে এখানে যে বাচ্চাদের জুতা ছিল, দেখেন কি কিউট কিউট না জুতাগুলো, আমার খুব ভালো লেগেছিল।
এরপরে আমার বান্ধবীরা ডাবল লেয়ারের একটা চেইন খুঁজছিল, ওরা ড্রেসের সাথে ম্যাচ করে পরবে, তাই এখানে ওরা পেয়েও যায় অবশ্য। এখানে সব রকম জুয়েলারি আইটেমই ছিল। এখানে জুয়েলারি আইটেমগুলো একদমই আমরা অনলাইনে যে জুয়েলারিগুলো দেখি একদমই সেম জুয়েলারি ছিল। আমি আপনাদের দেখাচ্ছি, এই যে এই জুয়েলারিগুলো কিন্তু আমরা অনলাইন থেকে অনেক সময় আমরা কিনে থাকি, তবে এখানে একটু দামটা আমার কাছে একটু বেশি মনে হয়েছে। এখানে জুয়েলারি আইটেম থেকে শুরু করে হেয়ার ব্যান্ড, ব্যাগ এবং বিভিন্ন রকম বিউটি প্রোডাক্টসগুলো এখানে আমরা অ্যাভেলেবেল পেয়ে যাই, তাই আমরা এখান থেকে আমাদের পছন্দ মতো কেনাকাটা করে নিই। তবে এখানে ওনাদের ব্যাগের প্রাইসগুলো একটু বেশি বলছিল, তাই আমরা আর ব্যাগ কিনিনি। অন্যান্য beauty products and jewellery item আমরা কিনেছি।
এরপর আমার বান্ধবীরা এখান থেকে কিছু লিপ লাইনার নেয়, তাই এখান থেকে ওরা চুজ করছিল। যাই হোক, আমাদের শপিং করা হয়ে গেছে এখান থেকে। এরপর আমরা এখান থেকে বেরিয়ে গিয়েছিলাম। এরপরে এখান থেকে বের হওয়ার পরে আমার ফ্রেন্ড যে জুয়েলারিটা কিনলো ওইটা জাস্ট একটু দেখছিল, দেখে একটু আবারও ট্রায়াল দিয়ে দেখছিল যে কেমন হয়েছে। আপনারা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন যে এই চেইনটা কেমন হয়েছে। এরপরে আমরা এখান থেকে যে যার বাসায় চলে যাই, কেননা অনেক রাত হয়ে গিয়েছিল তাই। যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা অনেক লম্বা হয়ে গিয়েছে আমি জানি, তবে ওই দিনটা আমরা ফ্রেন্ডরা মিলে অনেক মজা করেছি, তাই এটা স্মৃতি হিসেবে ধরে রাখার জন্য ভিডিওটা করেছি। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করবেন। আর হ্যাঁ, আমার পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন।
আমার ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।